সহ্য করবেন তত বেশি নিজেকে মজবুত করতে পারবেন। আপনার কেউ নিন্দা করছে, চুপ করে যান। আপনাকে অপমান করছে, চুপ। বদনাম করছে, তাও বলবো একদম চুপ। চুপ থাকা মানে কি হেরে গেলেন নাকি? না, চুপচাপ থেকে কাজ করে যান। যে আপনাকে অপমান করছে, যে আপনার নিন্দা করছে, তাকে যুক্তির দ্বারা, তর্কর দ্বারা কখনো আপনি তাকে এটা প্রমাণ করতে পারবেন না তার সামনে যে আসলে আপনি ভালো মানুষ। কারণ সেই মানুষটা আপনাকে অপছন্দ করে, সেই মানুষটা কোনোদিনও চায় না আপনি জীবনে সফলতা অর্জন করুন, সেই মানুষটা কোনোদিনও চায় না যে আপনি ভালো কিছু অ্যাচিভ করুন। তাহলে কেন যুক্তির দ্বারা, তর্কর দ্বারা বোঝাতে যাচ্ছেন? পারবেনই না, বুঝলেন? সে মোটামুটি একটা না একটা যুক্তি খাড়া করবে আপনার সামনে এবং প্রমাণ করতে চাইবে যে আপনি ভীষণ বাজে মানুষ। ঠিক আছে, চুপ থাকুন না। আপনাকে অপমান করছে তো ঠিক আছে, এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করে দেবেন। আপনার কর্মই বুঝিয়ে দেবে যে আসলে আপনি কি করতে পারেন। তাই কর্ম করে যান, কাজের দ্বারা জব্দ করুন শত্রুকে, মুখে বলে নয়। চুপচাপ থাকুন, কাজ করে দেখান। এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলি, অতিরিক্ত সহ্য করতে যাবেন না, তাহলে একটা সময় দেখবেন মানুষ আপনাদের ওপর দিয়ে মারিয়ে চলে যাবে। মাঝে মধ্যে ফোঁস করে উঠবেন, কিন্তু অতিরিক্ত সহ্য করতে যাবেন না। এই পৃথিবীতে সবাইকে আপনি খুশি করতে পারবেন না। সে যত ভালো কাজ করুন না কেন, কম করে দু একজন থাকবে যারা আপনার নিন্দা করবে। সেটা আপনার পরিবারের মধ্যেও হতে পারে। তাদের মন কোনোদিনও আপনি পাল্টাতে পারবেন না, তাদের থেকে কোনোদিনও আপনি সুনাম অর্জন করতে পারবেন না। আর আমরা মানুষেরা কি বলুন তো, আমরা মানুষেরা একটু অপরকে তেল দিতে পছন্দ করি। যে মানুষটা আমাকে ভালোই বাসে না, আমরা কি করি, তাকে তেল দিচ্ছি বা সে যাতে আমার সাথে বন্ধুত্ব রাখে বা সে যাতে আমার দিকে ফিরে চায় এই চেষ্টা করছি। আরে ভাই, সে তো ভালোই বাসে না, কেন পড়ে আছেন তার পেছনে? কেন তাকে গুরুত্ব দিতে যাচ্ছেন? নিজেকে গুরুত্ব দিন না, নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে স্ট্রং করে তুলুন, নিজেকে এতটা গুরুত্বপূর্ণ করে তুলুন যাতে ওই ধরনের মানুষেরা না আপনার সামনে এসে বশ্যতা স্বীকার করে। কর্ম করে যান, স্বপ্ন দেখুন এবং প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। আর স্বপ্নটা আপনার মধ্যে থাকা চাই। নিজের দুই চোখ দিয়ে দেখুন, মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। নিজেকে গুরুত্ব দিন, নিজের ওপর ভরসা রাখুন, এইভাবে নিজেকে পাওয়ারফুল করে তুলুন। কেউ আপনাকে জব্দ করতে পারবে না। আপনি যদি সৎ পথে থাকেন, আপনার পেছনে দেখবেন বহু শত্রু গজিয়ে যাবে, বন্ধু বান্ধব খুব কম থাকবে, থাকবেন না প্রায়। একটা সময় যারা খুব নিয়ারেস্ট ডিয়ারেস্ট ক্লোজ ফ্রেন্ড, তারাও আপনাকে ছেড়ে পালাবে আপনার এই বিপদে, আপনার এই দুর্দশায়। বিধাতার শরণাপন্ন হন, আল্লাহর শরণাপন্ন হন, গডের শরণাপন্ন হন, ভগবানের শরণাপন্ন হন। যিনি আল্লাহ তিনিই ভগবান, তিনিই গড, বুঝলেন? বিধাতার বহু নাম। তাই বলবো কি প্রিয় বন্ধু, একদম জীবনে হতাশ হবেন না, নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন যদি জীবনে সত্যি ভালো কিছু অ্যাচিভ করতে চান।